২০২১ সালে ২ মে পশ্চিমবঙ্গে তৃতীয়বারের জন্য ক্ষমতায় এলো পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস। ভারতীয় জনতা পার্টি ৭৭টি আসনে থেমে গেল, কিন্তু দুপুর 12:30 নাগাদ থেকে শুরু হয়ে গেল বিভীষিকা। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে একের পর এক খবর আসতে থাকে, আমাদের কর্মীদের মারা হচ্ছে, ঘরবাড়ি ভাঙা হচ্ছে, আগুন লাগানো হচ্ছে। এর মধ্যে ধর্ষণ আর লুটের খবরও আসতে শুরু করলো। এই রাজনৈতিক সন্ত্রাস দ্রুতই বহু জায়গায় ধর্মীয় হিংসায় রূপ নিয়ে নিল। সংখ্যালঘু অধ্যুষিত এলাকাগুলিতে চিত্র ছিল আরও হৃদয় বিদারক। সেখানে আমাদের মুসলিম কর্মীদের ওপর চল নিষ্ঠুর নির্যাতন। তাদের অপরাধ, তারা মুসলিম হয়ে বিজেপি করছিল। তাদের বাড়িঘরে রক্ষা পেল না, তাড়িয়ে দেওয়া হলো নিজ ভূমি থেকে। পুরো রাজ্য জুড়ে এক অঘোষিত নৈরাজ্য যার যেন উৎসাহ পেয়েছিল মমতা ব্যানার্জির মদতে, তার দলের উগ্র কর্মীদের হাত ধরে। আমি সেদিন বিকেল থেকে চেম্বারে ছিলাম। একটার পর একটা ফোন, কান্নার আর্তি, আশ্রয়ে বাঁচার। আমরা কাগজ তৈরি করতে শুরু করলাম, আইনগত পদক্ষেপের চেষ্টা করলাম। বিভিন্ন জেলায় পুলিশ সুপার, নির্বাচন পর্যবেক্ষক ও পুলিশ পর্যবেক্ষককে ফোন করে পরিস্থিতি সামাল দিতে চেয়েছিলাম। আমি একা কিছু করিনি, যারা দলে ছিল তারা যেমন করেছিল, তেমনি যারা বাইরে থেকেও বিজেপির পাশে দাঁড়িয়েছিল তারাও নিজেদের মতো চেষ্টা করেছিল। কিন্তু সত্যি বললে হয়তো মাত্র 10% ঠেকানো গিয়েছিল, বাকি 90% রক্ষা করা যায়নি। একজন যুবক ফোন করে বলেছিল, আমি আমার স্ত্রী আর 2 মাসের সন্তানকে নিয়ে মাঠে দাঁড়িয়ে আছি, আর দেখতে পাচ্ছি আমাদের ঘরটা দাও দাও করে পুড়ছে। ওই মুহূর্তে কিছু বলার ভাষা ছিল না। সামান্য কিছু টাকা পাঠিয়েছিলাম, সেইটুকুই পারা গিয়েছিল। তারপর কয়েকদিন চেম্বার ছাড়তে পারিনি। সারাদিন ফোন, চিঠিপত্র, নথি তৈরি আর শেষে মামলা। পরবর্তী ঘটনা তো আপনারা অনেকেই জানেন। 16/5/2025 বিকাশ ভবনের সামনে দাঁড়িয়ে দেখলাম আরেক দৃশ্য, মর্মান্তিক, হৃদয় বিদারক। চাকরি হারানো শিক্ষকদের ওপর পুলিশের নির্মম লাঠিচার্জ। তাদের অনেকেই আমার পরিচিত, তারা একসময় নির্বাচনের দায়িত্ব ছিল, অত্যন্ত নিষ্ঠার সঙ্গে কাজ করেছিল। তাদের অনেকের ফেসবুকে এখনো সাক্ষী। 2/5/21-এর দিন জয় বাংলা লেখা ক্যাপশন আর সবুজ আবির মাখা মুখের ছবি দিয়ে ভর্তি ছিল তাদের প্রোফাইল। তারা গর্ব করে বিজেপিকে কটাক্ষ করে লিখেছিল, যোগ্যতা থাকলে চাকরি এমনিই পাওয়া যায়। আজ তারা রাস্তায়, মাথায় রক্ত, চোখে অপমান। এই লোকগুলো, বিশেষত এই লোকগুলো যারা যেদিন উল্লাস করেছিল, তারা আজকে নিজেদেরকে একটু প্রশ্ন করুন, কি ভুল করেছেন বুঝুন।